তুই একটা কথা জীবনে বহুত শুনবি আজকে দেখে অভ্যাস করে ফেলা মালিকের টাকা দিই নাই আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে এই দেখ এখনো মাঝে মধ্যে ব্যাথা করে এই শহরের নিয়মটাই এমন ভিক্ষা করা ও মাগ না অনুমতি লাগছে এ জাহাঙ্গীরের কালেকশানের টাকা দেন লাগে নাইলে ভয় পাইছিস কিন্তু সামসু ভাই এখন আর নাই রে ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কইলজাটায় নিয়ে এনেছি তা ফকির হইলেও আমার চোখ ছিল সব সময় দিকে দিক যাক তোর ভয় নাই তুই কামে লাগে যা লগে তোর সাঙ্গ যদি কেউ থাকে তা করেও যাবে যদি ঠিকঠাক মতো কাম করতে পারো তাহলে আমার অন্য ধান্দায় তোরা লাগাই যাবে এটা হলে আমার ব্যবসার প্রথম ধাপ বাড়িতে থেকে কে আছে কেউ নাই তাতে কি আমি আছি ওই নাকের ওদিক ওষুধ পাতি লাগাই দিস ঠিকঠাক মতো কাজ করিস আর চোখ রাখবি সব সময় দিকে না এত উপরে না এ বরাবর রাখলেই হইবে কালেকশনে খুব ঝামেলা হইতেছে বুঝলে যে না আমি কিন্তু এখনো রাস্তায় নামি কোন মোর থেকে এক ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে না ভাই তো ঠিকই আছে আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে রাস্তা থেকে শুরু করে রাস্তা পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে আমার যদি বলদ ভাবো তাহলে তুমি বিক্রি করতে আসছ ডাবল বলদ ভাই কয়েকশো পোলা পান আমার লগে বেমানি করতেছে নাইলে তুই একলা বেমানি করতেছিস আমি ধরার আগে শুধরে আসা আর মার্কেট থেকে টাকা বই সব কালেকশন করে এলো বড় একটা দাম আসতেছে জি আচ্ছা জি সব বেশি উপরে তুলিস না স্যার আমার প্রমোশনটা ছয় মাস তো বলেছিলেন অপেক্ষা করতে এখন তো এক বছর হয়ে গেল তোমার চাকরিটা যে আছে সেজন্য কৃতজ্ঞ আর আমাকে সবার সামনে যা তাই বলো আমি হজম করে নিই কিন্তু ছোট সাহেবকে তুমি যা তাই বলতে পারো স্যার উনি তো এমন করতে পারেন না একজন মেধাহীন অসে উনি পারেন এটা তোমার বাবার অফিস না কিন্তু তার বাবার অফিস সে যা কিছু করতে পারে আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে আর তুমি তো জানোই টাকার সমস্যা হলে এই অফিসে অনেক রকম ব্যবস্থা আছে সরি স্যার আমি আপনার মতো ঘুষ খেতে পারবো না কেউ না তা বলে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও খেও না আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে দেখেছি তোমার চাকরি এক চুলে ঝুলে আছে চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে না